তো বন্ধুরা, আমার পেছনে যে দেখছো এটা হচ্ছে 250 বছরের পুরোনো শিব মন্দির। এই মন্দিরটা এখানকার যে জমিদার ছিল তিনি স্থাপন করেছিল। তা এই বাড়িটা এখন প্রায় ধ্বংসাবশেষ হয়ে গেছে প্রায়, যে ফাটল দিকে দেখা গেছে এবং চারিদিকে আজকে শিব তা মন্দিরে পুজো হয়, তা মন্দিরে পুজো হয়, তা পুজো এখানে দেখো পুজো দিয়ে দিয়েছে, মানে পুজো অলরেডি হয়ে গেছে এখানটায়। সেরকম আগে করতো, এখন মনে হয় সেরকম করে না। জাস্ট তোমাদের মন্দিরটা দেখাতে আমি ভিডিওটা করলাম। জাস্ট এই দেখো এদিকে আসো, এই যে মন্দিরটা পুরো একদম ধ্বংসাবশেষ, পুরো একদম ধ্বংস হয়ে গেছে প্রায়। তো বন্ধুরা এই দেখো মন্দিরের পিছন পোর্শনটা এই যে পুরো একদম ভেঙে গেছে, পুরো ভেঙে একদম ভেঙে এদিকে রাস্তার দিকে চলে এসছে। এই যে রাস্তার দিকে চলে এসছে একদম অফ করে দিলাম তুমি।